এই বই দুটি দিয়ে আজকের Book Haul শুরু করব। গল্প সমগ্র বিভূতিভূষণ 1 এবং 2। ঠান্ডা লেগেছে, গলা একটু বসা, সে কারণে সাধারণত আমার যে ভয়েসটা থাকে সেই ভয়েসটা হয়তো তোমরা পাবে না, কিন্তু ভিডিও আমিই করছি বাই the way. আচ্ছা, তো লতিকা প্রকাশনী থেকে প্রকাশিত এই দুটি যে গল্প সমগ্র তা তোমাদেরকে আমি দেখাবো। আর এইগুলো আমি পেয়েছি, এই দেখতেই পাচ্ছ বৈচিত্র্য.ইনের এখানে ইনভয়েস দেখতে পাচ্ছ। আমি অর্ডার করেছিলাম এই দুটি বই, এই দুটি খণ্ড, গল্প সমগ্র 1 এবং 2, কারণ আমি অফার পাচ্ছিলাম 50% ছাড়ের, আর সেই অফারটা আমি কিন্তু ঠিকঠাক মানে লাভ উঠিয়েছি সেই অফারের। তো এখানে দেখতেই পাচ্ছ টোটাল আমাকে দিতে হয়েছে 369 টাকা, তার কারণ 42 টাকা শিপিং চার্জ ছিল আর আমার ওয়ালেটে ছিল 23 টাকা। সব মিলিয়ে 369 টাকায় পেয়ে গেলাম আমি এই দুটি মানে খণ্ড। এবার তোমাদেরকে এই দুটি খণ্ডের সূচিপত্র একটু ঝটপট দেখাবো। যখন আমি ভিডিওটি করছি তখন আমি বৈচিত্র্য.ইন খুলে দেখলাম যে গল্প সমগ্র 1 এবং 2-এর ওপর কিন্তু লতিকা পাবলিকেশনের এই গল্প সমগ্র 1 এবং 2-এর ওপর 50% ছাড় পাওয়া যাচ্ছে না। আমি অর্ডার করেছিলাম বেশ কিছুদিন আগে যখন ছাড়টি চলছিল, এখন 45% দিচ্ছে ওরা। বেশি কথা বলবো না, কাজ করতে ভালোবাসি, কাজের কথা হবে। গল্প সমগ্র প্রথম খণ্ড সম্পাদনা করেছেন গীতি কণ্ঠ মজুমদার। আর এখানে দেখতেই পাচ্ছি সূচিপত্র, তার আগে এখানে দেখে নাও 350 টাকা এই খণ্ডটির মূল্য। তো বুঝতেই পারছো কতটা লাভ হয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রথম লতিকা সংস্করণ বেরিয়েছিল 2024 সালে, মানে গত বছর। আর এখানে আমরা পাচ্ছি এই গল্পগুলি, সঙ্গে এই সূচিপত্রের লিস্ট শেষ হচ্ছে। আর লতিকার বই যারা মানে পড়ো, হাতে নিয়েছো, তারা জানো লতিকার বই খুব ভালো হয়। লতিকা পাবলিকেশনের বই খুবই ভালো হয়, মানে যে মূল্যটা তারা নেয় সেই মূল্য অনুযায়ী খুব ভালো পৃষ্ঠার মান তাদের থাকে। আর বাদবাকি কোনো কমপ্লেনের জায়গা নেই। আমি পড়েছি, আমি আগেও লতিকার বই নিয়ে পড়েছি, আমার ভালো লেগেছে। তো এই খণ্ডে, প্রথম খণ্ডে যে পৃষ্ঠা সংখ্যা, সেই পৃষ্ঠা সংখ্যা রয়েছে দেখে নিই 808টি। এখানে একটু একটা ছোপ পড়েছে, কোনো মশামাছি মরে থাকতে পারে। আচ্ছা, যাই হোক, তো এখানে চলে আসছি আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ছোট্ট একটা জীবন কাহিনী দেখে নাও। আর সঙ্গে যদি তোমাদেরকে এই পাশটা দেখাই, এখানে 1 এবং 2 খণ্ডের দুটি ছবি, সঙ্গে কিউআর কোড দেওয়া আছে, ক্যাটালগের জন্য স্ক্যান করতে পারো। তো এই ছিল প্রথম খণ্ড। স্পাইনটা একটু তোমাদেরকে দেখাই।
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এই গল্প সমগ্র সংগ্রহ করার, তার কারণ এর প্রচ্ছদ আমার খুব ভালো লেগেছিল। খুব সাদামাটা একটা প্রচ্ছদ, কিন্তু অসাধারণ। তো এবার চলে এলাম গল্প সমগ্র খণ্ড নাম্বার 2-এ। দেখতে পাচ্ছ এমন লাগছে। আর তোমাদেরকে ভেতরটা দেখাবো। আচ্ছা, এখানে কিউআর কোডটা কিন্তু স্ক্যান করার জন্যে নেই, তো এইভাবে পাচ্ছি। তারপর এখানে সরাসরি আমরা চলে আসছি। এখানে দেখো 350 টাকা ফেলা আছে। তো এই হচ্ছে সূচিপত্র, আর এখানে শেষ হচ্ছে সূচিপত্র। আমার লেখা দিয়ে শুরু হচ্ছে এই খণ্ডটি। আর পৃষ্ঠার মান নিয়ে কোনো কথা হবে না, যেমনটা আগে বললাম আগের খণ্ডে। একটু তাড়াতাড়ি তোমাদেরকে আমি বইগুলো দেখিয়ে দেবো। তো এখানে দ্বিতীয় খণ্ড সমাপ্ত হচ্ছে, আর পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 783। তো বাধাই খুব ভালো, পরপর দুটো আমি তোমাদের সামনে রাখি। এরকম দেখতে লাগছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প সমগ্র 1 এবং 2। গতকাল গিয়েছিলাম কলেজ স্ট্রিট কিছু শারদীয় পত্রিকা কিনতে, আর সেই অজুহাতে চলে গিয়েছিলাম পত্রভারতীতে। পত্রভারতীতে গিয়ে আমরা কিনে নিলাম দুটি বই। একটি বই আমি আমার জন্য কিনেছি, আর বিদেশ কিনেছে বিদেশের জন্য একটি বই। আমরা গিয়েছিলাম তিনজন, বিদেশ, আমি এবং রনি। আমরা এই তিনজন গিয়ে বেশ কিছু কেনাকাটা করেছি। পত্রভারতী, দেশ, তারপরে আনন্দের কিছু বই আছে। না না, নতুন বই আনন্দের কিনিনি, পুরনো বইই কিনেছি। প্রথম আলো যেমনটা তোমরা দেখেছো থাম্বনেলে, তো প্রথম আলো খুব কম দামে পেয়েছি, সেটা দেখাবো। যাই হোক, পত্রভারতীর কী বই কিনেছি দেখা যাক। পত্রভারতী থেকে প্রথম যে বই, এই বইটি আমি আমার জন্যে কিনেছি, রাজা ভট্টাচার্যের মাইকেল ও বিদ্যাসাগর, দুই মেরুর দুই বন্ধু। এবার পত্রভারতীর কোনো কথাই হবে না, মানে ওদের বাধাই, পৃষ্ঠার মান অসাধারণ। এখানে বইটির একটা ছোট্ট সিনপসিস আছে, সেটা তোমরা একটু পড়ে নাও, আর তারপর তোমাদেরকে আমি পরের পৃষ্ঠাতে নিয়ে যাব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ ক্যাটালগ পেতে কিউআর কোড স্ক্যান করুন। আর তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু ডিটেলস রয়েছে, যেমন দাম রয়েছে 375 টাকা। আমরা 20% ছাড় পেয়েছিলাম, আর সঙ্গে বুকমার্কও পেয়েছি, সেগুলো দেখাবো। এখানে এবার শুরু হচ্ছে আমাদের মূল লেখা, রাজা ভট্টাচার্যের একটা ছোট্ট লেখা এখানে রয়েছে। তারপর কিন্তু শুরু হয়ে যাচ্ছে পুরো লেখাটা। বুকমার্কটা একটু দেখাই তোমাদেরকে। এই হচ্ছে বুকমার্ক।
এই বুকমার্কটা পেয়েছি। আমরা তিনজন গিয়েছিলাম, তিনটে বুকমার্ক আমাদেরকে দিয়েছে, তার জন্য আমরা কৃতজ্ঞ। আর এই বইয়ের একদম শেষ পৃষ্ঠায় যদি চলে যাই, তাহলে পৃষ্ঠার সংখ্যা তোমাদেরকে দেখাতে আমার ভালো লাগবে। এখানে রয়েছে 232টি পৃষ্ঠা, আর সঙ্গে রাজা ভট্টাচার্যের নিয়ে কিছু লেখা রয়েছে, লেখক কের সম্বন্ধে কিছু লেখা রয়েছে। তো এই ছিল প্রথম বই মাইকেল ও বিদ্যাসাগর, রাজা ভট্টাচার্যের। এর পরের যে বইটি আমরা পত্রভারতী থেকে কিনেছি সেটি হচ্ছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের দক্ষিণেশ্বরে আমার সেই দিনগুলি মা সারদা। এই বইটি বিদেশ ওর জন্যে কিনেছে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের খুব বড় ফ্যান আমাদের বিদেশ। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এর ক্যাশ মেমো। তো এখানে তিনটি বুকমার্ক তোমরা দেখছো। একটি হচ্ছে দেজের, আমরা দেজের ঘরে গিয়েছিলাম বই কিনতে, সেখান থেকে দুটি বই কিনেছি, সেখান থেকে পেয়েছি। আর আমরা পূজাবার্ষিকী কিনছিলাম, যে দোকান থেকে পূজাবার্ষিকী কিনছিলাম সেটি ছিল দ্বীপ প্রকাশনীর সামনে, তো সেখান থেকেও তিনটি আমরা বুকমার্ক পেয়েছি। আর আগেও বুকমার্ক দেখালাম, আর পত্রভারতী থেকে পেয়েছি তিনটে বুকমার্ক। তো এই বইটির সিনপসিস এখানে তোমরা একটু দেখতে পাচ্ছ। আর বইটি বেশ ছোট, দেখতেই পাচ্ছ। এবার তোমাদেরকে ভেতরের পাতাগুলো যদি দেখাতে পারি পরপর, তাহলে দেখবে যে কেমন রয়েছে এই বইটি, কেমন হয়েছে বইটি। 150 টাকা মুদ্রিত মূল্য ফেলা আছে। তো এখানে লেখকের অন্যান্য বইয়ের একটা তালিকা দেওয়া আছে। আর এই বইটির যে পৃষ্ঠা সংখ্যা তা মোট হলো 110। আর আমরা লেখকের ছোট্ট একটা জীবন কাহিনী এখানে পাচ্ছি। আর পত্রভারতীর বই যেমনভাবে আসে একটা জ্যাকেটের সাথে, তেমনই এসছে, ভেতরটাও একই রকম। তো এই ছিল আমাদের কাছে দুটি বই, মাইকেল ও বিদ্যাসাগর আর দক্ষিণেশ্বরে আমার সেই দিনগুলি মা সারদা। আর এরপরে তোমাদেরকে দেখাচ্ছি দেজ থেকে সংগ্রহ করা সৈয়দ মুস্তাফা সিরাজের কর্নেল সমগ্র এক। এবং এই যে বইটি, এই বইটির অনেকগুলি খণ্ড, আমি এই খণ্ডটি, প্রথম খণ্ডটি নিলাম, নিয়ে আমি পড়ব। তো তোমাদেরকে প্রথমে আমি দেখাবো যে এর মুদ্রিত মূল্য কত, 400 টাকা। তো এই মূল্যের ওপরে আমরা 20% ছাড় পেয়েছি। আমাদেরকে বলা হয়েছিল যে যদি আমরা অনলাইন পেমেন্ট করি তাহলে 15% ছাড় পাবো, আর ক্যাশ পেমেন্ট করলে আমরা 20% ছাড় পাবো। তো আমরা ক্যাশ পেমেন্ট করি, তার উপর 20% ছাড় পেয়েছি এই 400 টাকার উপর। আর এখানে দেখতে পাচ্ছ লেখকের অন্যান্য বইয়ের তালিকা, যেগুলি প্রকাশিত হয়েছে দেজ থেকে। এরপর তোমাদেরকে সূচিপত্র দেখাবো। তো কর্নেল নীলাদ্রি সরকার এই বইটিতে যে রহস্যের সমাধান করছে সেই সব রহস্যগুলো এখানে দেওয়া আছে, দেখে নাও কতগুলি রহস্যের সমাধান উনি করছেন, তার সূচি তোমরা কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। দেজের পৃষ্ঠার মান যেমন হয় তেমনই এই বইটিতেও আছে, তেমনই পৃষ্ঠার মান।
বজায় রাখা হয়েছে। এবং যদি আমরা এর শেষ পৃষ্ঠা দেখি তাহলে দেখব 380টি পৃষ্ঠাতে কিন্তু এই প্রথম খণ্ডটি শেষ হয়েছে। তো তোমার কেমন লাগলো একটু জানাও। এখানে ছোট্ট একটা ব্লার্ব তোমরা পড়ে নিতে পারছো এই বইটির, তো তোমরা পড়ে নাও। আর বেশ ভালোই ছিল এই সমগ্রটি। এটি এরকমভাবে এসছে, মানে একটা জ্যাকেটের সাথে, আর ভেতরটাও কিন্তু ঠিক এই রকম। দ্বিতীয় বই যেটি তুলে নিয়েছি দেজ থেকে তা হলো কথা অমৃত সমান নৃসিংহপ্রসাদ ভাদুড়ী খণ্ড 1। বইটি বেশ মোটা। এরপর আমি তোমাদেরকে দেখাবো এই সিনপসিসটা, এই প্রথম খণ্ডের কথা অমৃত সমান প্রথম খণ্ডের সিনপসিস। আর এইভাবে জ্যাকেটটা খুলে নিলে ভেতরটাও কিন্তু এইরকম। এরপর তোমাদেরকে ভেতরটা একটু দেখাবো। এখানে মূল্য ফেলা আছে 550 টাকা, এর ওপর আমরা 20% ছাড় পেয়েছি। আর তারপরের পৃষ্ঠা উল্টালে সিন্ধু বিন্দু দিয়ে শুরু হচ্ছে এই প্রথম খণ্ড। বলে রাখি, দেজের যে পৃষ্ঠার মান সেই পৃষ্ঠার মানই বজায় রাখা হয়েছে, কিন্তু পৃষ্ঠাগুলো একটু মোটা। আগের যে কর্নেল সমগ্রটা দেখালাম তার থেকে এর পৃষ্ঠার মান একটু ভালো। আর তোমাদেরকে যা বলছিলাম যে দেজের ঘরে গিয়ে বই কিনে আমরা পেয়েছি 3টি বুকমার্ক দুটি বইয়ের সাথে, কারণ গিয়েছিলাম তিনজন, আমি, রনি আর বিদেশ। এই বইটির মধ্যে রয়েছে একটি অ্যাটাচড বুকমার্ক, যা তোমরা এখান থেকে উকি মারছে এই বুকমার্কটা দেখতেই পাচ্ছ। এই অ্যাটাচড বুকমার্কটা কিন্তু আমরা পেয়েছি। তোমরা যখন বুকমার্ক পাবে, এই অ্যাটাচড বুকমার্ক এখানে একটু পুড়িয়ে এটাকে এরকমভাবে এটা করে নেবে, তাহলে কি হবে, এটা কখনোই আর ছিঁড়ে যাবে না, মানে এই সুতোগুলো উঠে যায়। এটা একটু করে নেবে। মিত্র ঘোষের বইগুলোতে কিন্তু থাকে। মিত্র ঘোষ থেকে একটি বই কিনেছি, দেখাবো বইটি। এর শেষ যে পৃষ্ঠার সংখ্যা তা তোমাদেরকে একটু দেখাই। শেষ পৃষ্ঠার সংখ্যা হচ্ছে 468টি। আর শেষে নির্দেশিকা, নির্ঘণ্ট যা যা রয়েছে সেগুলো শেষে এরকমভাবে রয়েছে। আর তোমাদেরকে দেখাবো যে শেষে আমাদের লেখকের ছোট্ট একটা জীবন কাহিনী। আর যদি পিছনের ব্লার্বটা পড়ে নিতে পারি তাহলে কিন্তু ব্লার্বটা ঠিক এই রকম। তো এই দুটি বই, কর্নেল সমগ্র 1, কথা অমৃত সমান খণ্ড 1, এই দুটি আমরা দেশ থেকে কিনেছি। কিন্তু দেজের একটি পুরনো বই, যেখানে পুরনো বই বিক্রি হয়, সেখান থেকে আমরা কিনেছি, সেটি হলো ক্রান্তিকাল। দেখতে পাচ্ছ ক্রান্তিকাল, প্রফুল্ল রায়ের লেখা। এই বইটি ছোট একটি বই, কিন্তু এই বইটির বিশেষত্ব হচ্ছে এই বইটি পেয়েছিল একাডেমি পুরস্কার 2000 সালে। এখানে ছোট্ট ব্লার্ব দেখতে পাচ্ছ, দেজ পাবলিশিংয়ের বই, কিন্তু দেজের ঘর থেকে নেইনি, বইটি পুরনো নেওয়া হয়েছে 50 টাকা দিয়ে। আর এখানে যদি দেখো 60 টাকা ফেলা আছে, তো বইটি রনি কিনেছে ওর জন্য 50 টাকা দিয়ে। আর ফন্টের আকার বেশ পড়ার মতো। এবার যদি একদম শেষ পৃষ্ঠাতে চলে যাই তাহলে দেখব 144টি পৃষ্ঠায় শেষ হচ্ছে এই বইটি। খুব ভালো অবস্থায় আছে, 50 টাকা মূল্যে এই বইটি পাওয়া মানে একটা ভালো ডিল। মিত্র ও ঘোষ থেকে একটিমাত্র যে বই আমরা তুলে নিয়েছি তা হলো সুবর্ণলতা, আশাপূর্ণা দেবীর এই বইটি সত্যবতী সিরিজের একটি পার্ট, একটি খণ্ড, এবং এখানে আমরা আশাপূর্ণা দেবীর এই সুবর্ণলতার যে সিনপসিস তা আমরা দেখতে পাচ্ছি, ছোট একটি সিনপসিস। আর বইটির জ্যাকেট খুললে কিন্তু আমরা বইটির যে মূল কাভার তা কিন্তু এইরকম প্রচ্ছদ একই কাভারে যেমন রয়েছে। তো এরপর তোমাদেরকে আমি ভেতরটা একটু চটপট দেখাবো। তো বেশ সুন্দর লাগছে, পরপর যখন আমি পাতা উল্টে যাচ্ছি দেখে নাও, বেশ ভালো লাগছে। এরপরেই চলে এলাম সেই জায়গাটায় যেখানে তোমাদেরকে দেখাবো এর মূল্য 550 টাকা লেখা আছে, আর আমাদেরকে দিতে হয়েছে 430 টাকা মতো। রনি দিয়েছে, ও 430 টাকা মতো দিয়েছে যতদূর আমি মনে করতে পারছি। এখানে লেখিকার ছোট্ট একটি লেখা তোমরা দেখতে পাচ্ছ। আর তারপর আমরা একদম সরাসরি প্রথম পাতাতে চলে এলাম। এই বইটিতে সম্পূর্ণ পৃষ্ঠা সংখ্যা রয়েছে, তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ পৃষ্ঠা সংখ্যা রয়েছে 438টি। সুবর্ণলতা উপন্যাসের প্রথম পর্ব প্রতিশ্রুতি এবং তৃতীয় শেষ পর্ব বকুল কথা। প্রথম প্রতিশ্রুতি রনি পড়ে নিয়েছে, আর সুবর্ণলতা এটি রনি পড়বে এই বইটি। রনিকে আমি প্রথম প্রতিশ্রুতি পড়ার পর বলেছিলাম একটি বুক রিভিউ দিতে, আশা করি ও বুক রিভিউ নিয়ে আসবে খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে। মিত্রঘোষ প্রকাশনীর যে বেস্ট দিক তা হলো এদের প্রত্যেকটি বইয়ের সাথে কিন্তু আমরা এই অ্যাটাচড বুকমার্ক পাই, দেখে নাও। আর সঙ্গে এবারে এই ছোট্ট বুকমার্কটি আমরা পেয়েছি, মানে যেখানে শারদীয়া কথা সাহিত্য 1432-এর এই সম্পূর্ণ বিজ্ঞাপনটি রয়েছে, দেখে নাও। তো আমি শারদীয়া কথা সাহিত্য 1432 দেখিয়ে দিয়েছি আমার চ্যানেলে, ভিডিওটি তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে। তো মিত্র ও ঘোষ থেকে সুবর্ণলতা আশাপূর্ণা দেবীর এই বইটি তোমাদেরকে দেখালাম। এবার আনিসুল হকের এই বইটি তোমরা দেখছো, এটি রনি ওর জন্য কিনেছে।
এইভাবে বইটি আমরা দেখতে পাচ্ছি এবং সঙ্গে এখানে কিছু লেখা আছে। আর তারপর ভেতরের দিকে যদি আমরা দেখি তাহলে দেখব এটি পার্ল পাবলিকেশনসের একটি বই এবং এর মূল্য 100 টাকা এখানে ফেলা আছে। আর এই বইটি খুব সম্ভবত বাংলাদেশে ছাপানো হয়েছিল আর তারপর এখানে এসেছে। ভেতরের ফন্ট যদি দেখি তাহলে দেখব বেশ পড়া যায়, পড়ার মতো ফন্ট। এই বইটির শেষ পৃষ্ঠা সংখ্যা কিন্তু 143, 144, 144টি পৃষ্ঠা নিয়ে এই বইটি আনিসুল হকের। আর এই বইটি কি তোমার পড়া হয়েছে? প্লিজ জানাও কমেন্ট সেকশনে। রনি এই বইটির জন্য দিয়েছে মাত্র 50 টাকা। আর অধীর আগ্রহে তোমরা যারা অপেক্ষা করছো প্রথম আলোর জন্যে, তোমাদেরকে প্রথম আলো দেখাই। প্রথম আলো পেয়ে গেছি আমার চেনা জানার মধ্যে একটি দোকান থেকে, যেখান থেকে মূলত আমি পুরনো বই কিনে থাকি। বইয়ের কন্ডিশন তোমরা দেখতেই পাচ্ছ, আমার হাতে রয়েছে, একটু ফাটা ছেঁড়া ইত্যাদি রয়েছে, কিন্তু বইটার যা বর্তমান বাজার দর এবং যা মূল্য, তা মানে সাধারণ পাঠক আমরা যারা আমার মতো গরিব পাঠক, তারা তো আমাদের সাধ্যের বাইরে চলে যায় প্রথম আলোর যা দাম এই মুহূর্তে, যদি আমরা নতুন প্রথম আলো কিনি। তো প্রথম আলো আমি পেয়ে গেলাম দুটি খণ্ডে, অনেক পুরনো বই, দুটি খণ্ডে পেয়ে গেলাম মাত্র 400 টাকায়। তো প্রথম খণ্ড থেকে তোমাদেরকে দেখানো শুরু করব, দেখে নাও। আর এইভাবে আমরা যাচ্ছি। তো এখানে সিনপসিসটা তোমাদেরকে যদি একটু দেখানো যেতে পারে, এইভাবে সিনপসিসটা একটু তোমরা পড়ে নাও। আর তারপর প্রথম পৃষ্ঠা উল্টালে এইভাবে আমরা দেখতে পাচ্ছি। এরপর এখানে দেখতে পাচ্ছ 150 টাকা ফেলা আছে। এই খণ্ডটির দাম নাকি 150 টাকা, ভাবতে পারো? ভাবো একবার, কত পুরনো বই তাহলে এটা। এখানে লেখকের অন্যান্য বইয়ের কিছু তালিকা দেওয়া আছে। দেখো পোকায় কাটা। আর এইভাবে কিন্তু শুরু হয়ে গেল। তো এখানে যদি আমরা দেখি তাহলে দেখব 1996-এর মুদ্রণ এটি, 1996-এর, মানে আমার বয়স তখন 3 বছর। <laughs> আচ্ছা, তো ফন্ট দেখে নাও, বেশ পড়াই যায়, খুব ভালো ফন্ট, হলুদ হয়ে গেছে পৃষ্ঠাগুলো, দেখতে খুব ভালো লাগছে। আর এখানে লেখকের ছোট্ট জীবন কাহিনী। আর শেষ পৃষ্ঠা সংখ্যা এই খণ্ডটির হচ্ছে, প্রথম পর্ব সমাপ্ত হয়ে যাচ্ছে এখানে, শেষ পৃষ্ঠা সংখ্যা। আশা করি কোনো অসুবিধা হবে না বইটি পড়তে। 423, কোনো অসুবিধা হবে না আশা করি, 423। তো সাধারণ দিনে তুমি যখন কলেজ স্ট্রিটে চলে যাও পুরনো বইয়ের দোকানগুলোতে, খুব ভালো ভালো কালেকশন পাও। আমিও বেশ ভালো ভালো কালেকশন তুলে আনি, একদম সাধারণ দিন, কোনো বইমেলা নয়, কিচ্ছু নয়। আচ্ছা, দ্বিতীয় পর্বে চলে যাই কথা না বাড়িয়ে। এই হচ্ছে দ্বিতীয় খণ্ড বা দ্বিতীয় পর্ব যাই বলা যায়। আর এখানে তোমরা সিনপসিস তো পাচ্ছই, দেখে নাও ছোট্ট সিনপসিসটি। সঙ্গে এই দ্বিতীয় পর্ব যেটি প্রকাশ পেয়েছিল 2006, সপ্তম মুদ্রণ, এটি সপ্তম মুদ্রণ।
তো এটির মূল্য দেখো চোখ ধাঁধিয়ে যাবে, 300 টাকা নাকি সেই সময় নেওয়া হতো। আর প্রথম আলো এইভাবে শুরু হচ্ছে দ্বিতীয় পর্ব। তো এটি কিন্তু খুব মূল্যবান একটি সংগ্রহ। আমি জানি তোমরা জেলাস ফিল করছো, আলটিমেটলি আমার হাতে এই বইটি আছে, এত কম দামে আমি পেয়েছি, কিন্তু কী করবো বলো, কিছু সময় ভাগ্যে তোমার ভালো বই থাকে, আর কিছু সময় তুমি টাকা দিয়েও খারাপ বই কিনে নিয়ে চলে আসো বা খারাপ মানের বই নিয়ে চলে আসো। 712টি পৃষ্ঠা রয়েছে এই খণ্ডটিতে। তো কেমন লাগলো বলো? ভেতরটা I think ভালো হবে। আমি তো খুব এক্সাইটেড প্রথম আলো পড়ার জন্যে। বাই the way, আমি সেই সময় পড়ছি, এখনও শেষ হয়নি, সেই সময় হয়ে গেলে প্রথম আলো আমি স্টার্ট করব। তো এই দুটো খণ্ড নিয়ে তোমার মতামত আমি জানতে চাই। তুমি প্লিজ কমেন্ট সেকশনে জানাও। যদি প্রথম আলো পড়া হয়ে থাকে তাহলে একটু কমেন্ট সেকশনে আমাদেরকে জানাও যে তোমার কেমন লেগেছে প্রথম আলো পড়ে, আর এই যে দুটি খণ্ড তোমাদেরকে দেখালাম সেই দুটি খণ্ড নিয়ে তোমার মতামত জানাতে ভুলো না। তো বাংলা বই যা দেখানোর সব দেখিয়ে নিয়েছি। তোমরা যারা ভিডিও আর না দেখতে চাও কোনো ব্যাপার নয়, কারণ এরপর আমি তোমাদেরকে দেখাবো কিছু ইংরাজি বই, যে ইংরাজি বইগুলো আমি কিনেছি। প্রথমেই যে বইটি আমি তোমাদেরকে দেখাচ্ছি তা হলো রেঞ্জ, একটি বিশেষ সেলফ হেল্প বুক, যেটি আমি কিনতে চেয়েছিলাম। বইটির মূল্য এই মুহূর্তে 450-500 টাকা অ্যামাজনের প্রাইস, এবং বেশ ভালো কন্ডিশনে বইটি পেয়েছি এবং এই বইটি 150 টাকাতে আমি পেয়েছি। বেশি দরদাম করিনি, আমার থেকে 300 টাকা, মানে দুটো বই নিয়েছি, এইটি নিয়েছি এবং সঙ্গে এইটি, এই দুটি বই আমি নিয়েছি মাত্র 250 টাকা। এটির জন্য আমি দিয়েছি 100 আর এটির জন্য দিয়েছি আমি 150 টাকা। তো এই বইটি সম্পর্কে একটু জেনে নেই যে বইটির ভেতরে কি কি আছে। প্রথম দু চারটি পেজ তোমাদেরকে দেখাবো, আর এর কন্টেন্ট লিস্টটা, মানে যে কন্টেন্টসটা আছে সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এই বইটি খুব বিখ্যাত একটি সেলফ হেল্প বুক, এর মধ্যে অনেক কিছু আছে শেখার মতো। এখানে লক্ষ্য করো এই জায়গাটা কী লেখা আছে, an essential read for bosses, parents, coaches and anyone who cares about improving performance. তো বুঝতেই পারছো যে বইটা সবার জন্য মূলত। এই বইটাতে যে শেষ পৃষ্ঠা সংখ্যা তা যদি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা দেখবে যে নোটস এই সবটা মিলিয়ে প্রায় 350-র কাছে এই বইটাতে পৃষ্ঠা সংখ্যা রয়েছে। এই হচ্ছে বইটির ব্লার্ব, আর এখানে আমরা রাইটারকে দেখতে পাচ্ছি। তো আমার কেনা এই ছিল প্রথম ইংরেজি বই। আর তারপর এর সাথে যে বইটি আমি কিনেছি 100 টাকায় তা হলো বুদ্ধা অ্যাট ওয়ার্ক। এই টাইটেলটা দেখে আমার খুব ইন্টারেস্টিং লাগলো, তার জন্য বইটা আমি নিয়ে নিলাম। আর finding purpose, balance and happiness at your work place, this is the subtitle of this book. তো বইটির অবস্থা খুবই ভালো। তো কর্মক্ষেত্রে বুদ্ধার যে টিচিং তা তোমাকে কতটা সাহায্য করতে পারে সেই সবটা নিয়ে এই বইটা। 270টি মতো পৃষ্ঠা রয়েছে এই বইটিতে। এই হচ্ছে বইয়ের পিছনের ব্লার্ব, দেখে নাও, পড়ে নাও।
আর বইয়ের যে ফন্ট তা কিন্তু বেশ ভালোই। তো এই বইটির জন্য দিতে হয়েছে মাত্র 100 টাকা। এরপর রনি ওর জন্য একটা বই কিনেছে, জে কৃষ্ণমূর্তির থিঙ্ক অন these things. J Krishnamurti আমার পছন্দের একজন থিঙ্কার, ওনার লেখা পড়তে খুব ভালো লাগে আমার। ওনার লেখা দুটি বই আমার কাছে রয়েছে এবং আমি নিয়মিত ওনার লেখা পড়ি। একটা কাইন্ড অফ ব্রেন স্টর্মিং হয়ে যায় ওনার লেখা পড়লে। এই বইটির জন্যে রনি দিয়েছে মাত্র 100 টাকা। আমার মনে হয় ও 100 টাকা দিয়েছে বা ওর থেকে কম দিতে পারে, কিন্তু তার বেশিও দেয়নি আমি নিশ্চিত। 267টি পৃষ্ঠা রয়েছে বইটিতে, আর খুব ভালো অবস্থায় ও বইটি পেয়েছে। হয়তো 50 টাকাও দিতে পারে বইটির জন্যে, I don't know. তো এই ছিল তৃতীয় নম্বর বই। আর চতুর্থ নম্বর বইয়ে আছে একটি গ্রামার বই। রনি আমার স্টুডেন্ট, ওকে আমি বলেছিলাম একটা গ্রামার বই কিনতে, তো ও কিনেছে এই বইটি, এ প্র্যাকটিক্যাল ইংলিশ গ্রামার। এই বইটি খুব ভালো একটি বই। যারা তোমরা এই বইটি পড়েছো এবং পড়ে গ্রামার শিখেছো তারা জানো যে বইটি কতটা ইম্পর্ট্যান্ট একটি বই। এখানে প্রেজেন্ট টেন্সই চলে এলো খুঁজতে খুঁজতে। আর এর কন্টেন্ট লিস্টটা তোমাদেরকে একটু দেখাই যে এর মধ্যে বেসিক্যালি কন্টেন্ট কী কী আছে। এটি 100 টাকায় পেয়েছে রনি। বইটার বাজার দর, বাজার মূল্য খুব বেশি। যদি তোমরা এই বইটি অনলাইন থেকে কেনো বা নতুন অবস্থায় কেনো তাহলে কিন্তু বেশ অনেকটা টাকা তোমাদেরকে দিতে হবে। আমি কন্টেন্ট লিস্ট তোমাদেরকে এইভাবে দেখিয়ে যাচ্ছি, আর বেশ সব কিছুই রয়েছে বইটার মধ্যে। আর এই বইটি আমার কাছে রয়েছে, আমি এই বইটি থেকেই ইংরাজি গ্রামার মূলত শিখেছি। ডিপি ভট্টাচার্যের একটা বই ছিল Treasure Trove for English Learners, English to Bengali বা বেঙ্গলি টু ইংলিশ বলতেই পারো। তো ওই বইটিও আমাকে খুব সাহায্য করেছে, কিন্তু অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেসের এই বইটিও খুব হেল্প করেছে। এই বইটির সাথে আরও দুটি এক্সারসাইজ আসে, a practical English grammar exercise 1 and 2 খুব হেল্প করে। এই এক্সারসাইজগুলো তুমি সলভ করতে পারো এই বইটি পড়ার পর, তারপর তোমার গ্রামার খুব ভালো হয়ে যায়। তো বইটিতে টোটাল যে পৃষ্ঠা সংখ্যা তা কিন্তু রয়েছে কত, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো বইটিতে টোটাল পৃষ্ঠা সংখ্যা রয়েছে 358টি। তো এই ছিল আমাদের সংগ্রহের 4 নম্বর ইংরাজি বই, এটি ছিল গ্রামার বই, আর এটি 4th addition. দেখে নাও বইটির স্পাইনটা অনেকটা এইরকম। আর শেষ একটি ডিকশনারি, আমার ভাগনার জন্য এই ডিকশনারিটা নিতে হয়েছে। আমার কাছে অনেকগুলো ডিকশনারি আছে কিন্তু বড় বড়, তো ভাগনা এটাকে নিজের সঙ্গে রাখতে চায়, ব্যাগে রাখতে চায়। তো আমাকে বললো, মামা একটা বই মানে ডিকশনারি আমাকে দাও, ছোটো ছোটো ডিকশনারি পাওয়াটা খুব কষ্টকর হয়ে যাচ্ছিলো আমার জন্যে। তো আমি খুঁজে খুঁজে 50 টাকা মূল্যের এই ডিকশনারিটা নিয়ে এলাম। এটি দেবসাহিত্য কুটিরের ডিকশনারি, দেবসের যে ডিকশনারি হয় আর কি। এখানে দেখো দেবসাহিত্য কুটির ফেলা আছে। তো পুরনো হলেও বেশ ভালো অবস্থায় আছে, তো তার জন্যে এই ডিকশনারিটা নিলাম আমি। তো বেশ ভালো অবস্থায় আছে। আর এই ডিকশনারিতে এখানে দেখতেই পাচ্ছ যে প্রায় 798 মানে 800-র কাছে পৃষ্ঠা রয়েছে। আর এই ডিকশনারিটার জন্য আমাকে দিতে হয়েছে মাত্র 50 টাকা।